আসসালামু আলাইকুম। সকাল সকাল হাজির হলাম আমার প্রথম ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল সাতটা। বাইরে একটুখানি রোদ আজকে, বর্ষাকাল এখন, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ। আর খুব গরম যদি না থাকে রোদটাই কিন্তু সকালবেলা ভাল লাগে। আর আমি ঘুম থেকে উঠেই চলে আসি একটু বারান্দায়। আশপাশে একটু গাছপালা থাকলে ওইটার দিকে তাকালে, মন ভরে একটু নিঃশ্বাস নিলে দিনটা ভালো করে শুরু হয় আর কি। আশপাশে সবুজ নাও থাকে, বারান্দা থাকলে একটু ছোট্ট করে কয়েকটা গাছ লাগানো থাকলে সেই সবুজটাতেও যদি এসে একটু দাঁড়ানো যায় সকাল সকাল, মনটা কিন্তু ভালো হয়ে যায়। চলে আসলাম কিচেনে, একটু কফি খাবো। পানি গরম হচ্ছে। চা কফির চেয়ে খুব বেশি ভালো হয় একটু গরম পানি খেতে পারলে সকালে, পারলে একটু লেবু দিয়ে, একটুখানি মধু দিয়ে। কিন্তু ঘুমটা ছাড়ানোর জন্য আসলে সকালে একটু কফি খেতে ইচ্ছা করে। কফি যেরকম বানাই, এটা আমি আসলে কফি বানাই না, খুবই হালকা একটু কফি আর খুবই অল্প একটুখানি চিনি, এইটাই আমার কফি। আসল অর্থে যে ব্ল্যাক কফি বলে সেটা আমি খাই না। আর সকাল সকাল একটুখানি খাওয়াই যায়, সারাদিনে আমি আর একদমই কফি বা চা কিছুই খাই না। খুব অল্প পরিমাণ কফি কিন্তু বডির জন্য খারাপ না, ভালোই। সারাদিন একটু এনার্জি থাকে গায়ে, কাজকর্ম আরাম করে করা যায়। তো সকালবেলা কফিটা খাওয়ার আগে আমি কিন্তু একটু ব্রিদিং এক্সারসাইজ করি, জাস্ট পাঁচ মিনিটের জন্য। এটা বডির জন্য, মনের জন্য খুব ভালো একটা অভ্যাস। আর এটা আমি কিভাবে করি এটা আমি নেক্সট একটা ভিডিওতে বলে দিব। আর সকালবেলা খালি পেটে আমি কফি বা চা কিছু খাই না, অল্প একটু বিস্কিট বা কিছু একটু মুখে দিয়ে তারপরে কতটা পানি খাই, তারপরে কফিটা খাই। একদম খালি পেটে কফিটা না খাওয়াই ভালো। আর কেন জানি না মেয়েদের মনে হয় এটা একটা অভ্যাস আছে, সকালবেলা খেতে ইচ্ছা করে না কিছু, খালি পেটে থাকার একটা অভ্যাস, যেটা আমিও ছোটবেলায় অনেক করেছি, এখন আর করি না, কারণ হেলথটা আসলে ঝামেলা হয়ে যায়। তো অল্প একটু কিছু মুখে দিয়ে কফি টফি খেয়ে দিনটা শুরু করাটাই ভালো, তারপরে একটু বেলা করে নাস্তা করা। আর যারা অফিস করেন তাদের তো আসলে সকালে এত সময় থাকে না, অনেকে দেখা যায় কিছু না খেয়েই থাকে অথবা আরাম করে নাস্তা করারও টাইমটা হয় না, তাদের হিসাবটা আসলে আলাদা। বাট যদি পসিবল হয় বাসায় থাকা হয়, তাহলে অবশ্যই সকালের রুটিনটা, খাওয়া দাওয়ার রুটিন একটু ঠিক রাখা উচিত আমাদের। আসলে ভালো থাকার চেষ্টাটা না সবারই করা উচিত। আমার কথাগুলো বলার মূল উদ্দেশ্য এটা, আমরা সবাই অনেক বেশি তাড়াহুড়ায় ভালো থাকার চেষ্টা করাটা ভুলে গিয়েছি। হ্যাপি হওয়ার সময় আমরা পাই না, সুস্থ থাকার জন্য নিজের টেক কেয়ার করার সময় আমরা পাই না। এই জিনিসটা নিয়ে আমি আসলে একটু কথা বলতে চাই, স্পেশালি মেয়েদের জন্য।
মেয়েদের যদি সংসার থাকে, বাচ্চা কাচ্চা থাকে, অনেক রকমের ঝামেলা থাকে, তা আমরা আসলে নিজের দিকে খেয়াল করি না। তো একটা সময় সময় যাওয়ার পরে আমরা বুঝতে পারি যেটা একদমই ঠিক না। তো সেই জন্য সকাল থেকে এইভাবে একটু রুটিনটা মেনটেন করা উচিত। সারাদিনও যতই ঝামেলা হোক, নিজের ব্যাপারে অনেক বেশি যত্নশীল হতে হবে। তো চলে এলাম রান্নাঘরে। আজকে একটু ছোট মাছ রান্না করব, আর একটু শাক দিয়ে, কলমি শাক দিয়ে একটু শুটকি রান্না করব। রান্না খুবই অল্প করি, আমরা দুইজন মানুষ বাসায়। তো মূলত আসলে চ্যানেলটা খুললাম আমি কেন, একটু কথাবার্তা বলবো, গল্প করব। ইউটিউব চ্যানেল এখন কম বেশি সবারই একটা করে থাকে। অনেকে এখানে অনেক ভালো কাজ করেন। আমার ইচ্ছা হচ্ছে আমার কিছু কথা বলার আছে, আমি সেই কথাগুলো বলবো। আমি খুব ছোট ছোট বিষয় নিয়ে অনেক সাধারণভাবে ভালো থাকতে জানি। এই ভালো থাকার ইচ্ছাটা বা শিক্ষাটা সবার ভিতরে আসলে থাকা উচিত। আমরা এটা ভুলে গিয়েছি, এটা আমি মানি। তো সাধারণভাবে লাইফটাকে এনজয় করা, ভালো থাকা, এটা নিয়ে আমার দৈনন্দিন জীবন নিয়ে আমি একটু গল্প করব। আমার কিছু দূরের মানুষের সাথে কথা হবে, অপরিচিত মানুষের সাথে কথা হবে, একটা কানেকশন হবে, এটা আমি চাই। আমি মানি যে আমার মতো করে ভাবে এরকম আরও অনেক মানুষ আছে এই দুনিয়ায়। তো এই জন্যই মূলত আমার ইউটিউব চ্যানেলটা খোলা। আমার মনে হয় হাতে একটু সময় থাকলে এটা আসলে যে কারোরই খোলা উচিত। এখন অনেক ভালো কাজ করছে সবাই, যদিও তারপরেও টাকা ইনকামের জন্য না হোক না, জাস্ট একটা নিজের জায়গা থাকা। সোশ্যাল মিডিয়া নর্মালি ফেসবুক আমার অত বেশি ভালো লাগে না, ইউটিউবটা আসলে ডিফারেন্ট। সাইলেন্টলি এখানে আপনি আপনার দুনিয়া একটা সাজাতে পারবেন, এই আর কি। তো যদি কেউ ভেবে থাকেন যে খুলবো খুলবো, আমার কথা হচ্ছে খুলে ফেলেন। আর রান্না এখানে আমি ছোট মাছটা আলু পেঁয়াজ কেটে একটু হলুদ মরিচ ধনে গুঁড়া জিরা গুঁড়া একটু লবণ দিয়ে হালকা একটু তেল দিয়ে আমি মেখে বসিয়ে দিয়েছি। অল্প একটু পানি দেওয়ার পরে জাল হওয়ার পরে একটু শুকাবে তরকারিটা, এরকম আর কি। মাছটা আরও অনেক বেশি দিতে হয়, কিন্তু এত মাছ আমাদের বাসায় খাওয়া হয় না, তাই অল্প মাছ দিয়েছি। আর এখানে একটা শাক দিয়ে শুটকি রান্না করব। তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আজকে আসলে খুব লাইট লাইট খাবার, কয়েকদিন মাংস টাংস খাওয়া হয়েছে ঈদে, এই জন্য ছোট মাছ শাক শুটকি এগুলো ভালো লাগে খেতে, বাঙালি হিসেবে সবারই পছন্দ। তো এখানে পেঁয়াজ রসুনটা ভেজে আমি একটু শুটকি দিয়ে দিয়েছি, ছোট মাছের শুটকি, আর একটু আলু দিয়ে দিয়েছি। শুটকি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আলুটা একটুখানি ভেজে একটু লবণ দিলাম, আর অল্প একটু রসুন একটুখানি ছেঁচে দিয়ে দিয়েছি, আর হচ্ছে গুঁড়া মশলা, মরিচ হলুদ ধনে জিরা সব। রান্না খুব কম করতে হয়, মানুষ কম, কিন্তু কখনো কখনো আবার এক দুইজন মানুষ দেখি ইউটিউবের ভিডিওতে বলে, আপু এত অল্প অল্প তরকারি রান্না করছেন, এত কম মাছ রান্না করছেন, এইগুলো কিন্তু ঠিক না। এই অভ্যাসগুলো আমাদের খুবই খারাপ। যার যতটুকু লাগে, যার যত কম বেশি খেয়ে অভ্যাস, সে সেভাবে খাবে। এটা নিয়ে কেন আমরা কথা বলি আমি বুঝি না। মানুষের সব কিছুতে মানুষকে ক্রিটিসাইজ করতে হয়। এই অভ্যাসগুলো কিন্তু খুবই খারাপ আমাদের। আমার যা ভাল লাগে আমি দেখবো, একটা ভিডিও দেখলে ভাল লাগলে আমি দেখে ভালো কথা বলবো। বাট আমার কি লাগে যে অনেক সুন্দর কাজ করে বা কারোর একটা কিছু খুব সাধারণ জিনিস দেখে যখন আমার ভাল লাগে, আমি মন থেকে একটা ভালো কথা বলি। আর একটা জিনিস খেয়াল করবেন, মন থেকে যখন ভালো কথা বলা যায় তখন না নিজের মনে একটা আলাদা শান্তি হয়। মানে যত ভালো আপনি স্প্রেড করতে পারবেন, ভালোটাই কিন্তু নিজের ফিল হয়। আবার কিছু মানুষ দেখবেন এত সুন্দর প্রশংসা করে, এটা অনেক বড় একটা গুণ। এই গুণটা আমাদের সবার থাকা উচিত। যাক, এখানে আমি সব কষিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে দিলাম। আমার রান্না ডান, এখন শুধু ভাতটা হবে আর তারপরে একটু শাওয়ার নিয়ে আসবো আমি। এরকম শাক দিয়ে শুটকি চাপা অনেক ভাল লাগে খেতে। আহ, আকাশটা এত সুন্দর এখন, মানে এরকম আকাশ দেখলে, এরকম ওয়েদার দেখলে আমার বের হতে ইচ্ছা করে, ঘুরতে ইচ্ছা করে রিক্সায়। দেখি আসলে বিকালবেলা কি করি। আমি আর আমার হাজবেন্ড একটু বেরই হয়ে গেলাম। এরকম ওয়েদার থাকলে, আকাশ সুন্দর থাকলে, একটু গরম কম থাকলে রিক্সায় ঘুরতে আমার খুব ভালো লাগে। একটু মাঝে মাঝে আকাশ দেখলে, গাছপালা দেখলে, রাস্তাঘাট দেখলে না মনটা ভাল লাগে। তো বের হওয়াটা অনেক জরুরি, মাঝে মাঝে আমি এরকম বের হয়ে যাই। মানুষ কম থাকলে বেশি ভাল লাগে, কিন্তু মানুষ তো থাকবেই রাস্তায়। তারপর আমরা গিয়েছিলাম একটু ফুচকা খেতে। ফুচকা আমার অনেক প্রিয়, বাসায়ও বানানো হয় মাঝে মাঝে, কিন্তু বাইরে খাওয়ার তো একটা মজা আছে না। বাইরের অনেক রকমের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ভারী ভারী খাওয়া, এগুলো আমি বেশি একটা আবার এনজয় করি না, কিন্তু ফুচকার জন্য আমি মোটামুটি অনেক সময় রেডি থাকি বের হতে। অন্য অনেক খাওয়াই বাসায় বানানো যায়, কিন্তু ফুচকাটা খাওয়া আর সাথে একটু বের হওয়া, এটার একটা আলাদা মজা আছে, সেই জন্য মাঝে মাঝে আমি এটা করি। আর ঢাকা শহরে বসতে গেলে তো কোথাও একটু খেতে হয়, যাওয়ার আর জায়গাটাই বা কোথায়। একটু রাস্তাঘাটে ঘোরাঘুরি, মুভি দেখতে যাওয়া, আর নাহলে শপিং করা, আর না হলে জাস্ট খাও। সবাই শুধু খেতে থাকে, আর কিছু করার নেই। তো যেটুকুই যা করা যায় এটা নিয়ে হ্যাপি থাকা।
কোনো কিছু নিয়ে আসলে অসন্তুষ্ট হওয়া তো ঠিক না, যেরকম যার লাইফ আছে সেটা নিয়ে ভালো থাকার চেষ্টা করাটাই আমাদের কাজ। যেইভাবে যে আমরা পারি, যেই রকম সিচুয়েশানে থাকি, একটু যদি ভালো থাকার চেষ্টা করি ভালো থাকা সম্ভব। আমাদের চেয়ে অনেক খারাপ অবস্থা অনেকেই আছে, এই কথাগুলো আমরা জানি কিন্তু আসলে মানি না। কিন্তু মানা শুরু করলে জীবনটা অনেক বেশি ডিফারেন্ট হয়। এটা আমি গত কয়েক বছর ধরে খুব বেশি খেয়াল করে প্র্যাকটিস করি। আপনারা যদি এরকম কোনো কিছু নিয়ে কেউ যদি দুঃখে থাকেন, দুঃখী থাকেন, একটু ট্রাই করবেন যে কনসিয়াসলি একটু ভালো থাকার চেষ্টা করা। যার যেটা করার পসিবিলিটি আছে সেইটাই একটু করি না। একটু ঘর থেকে বের হয়ে একটু হাঁটার সুযোগ থাকলে সেটা করলাম, কোনো হবি থাকলে সেটা করলাম। যে কোনো মূল্যে ভালো থাকার চেষ্টা করতে হবে। লাইফ একটাই। আমরা যতদিনই বাঁচি ভালো থাকার চেষ্টাটা থাকলে অবশ্যই ভালো থাকা যায়, নিজের মন শরীর ভালো রাখা যায়, আর কাছের মানুষগুলাকেও ভালো রাখা যায়। ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। আর অনেক বড় কোনো কষ্ট থাকলেও মনে কষ্টটা নিয়ে বসে থাকা আসলে উচিত না। কষ্টটাকে রেখে এক সাইডে লাইফে অন্যদিকে বিজি হওয়ার চেষ্টা করা উচিত যতটুকু সম্ভব। সবসময় সম্ভব হয় না জানি, কারো কারো দুঃখ অনেক বড়, এটা সত্যি। কিন্তু আমি বলছি আমরা যারা অনেক ভালো থাকার পরেও ছোট ছোট কষ্ট নিয়ে মন খারাপ নিয়ে অনেক বেশি এটা সেলিব্রেট করার ট্রাই করি যে হ্যাঁ আমার অনেক কষ্ট, অনেক দুঃখ, এটা নিয়ে আমরা পড়ে থাকি, নিজের জন্য খুব সরি ফিল করি। এটা আসলে কখনোই আমাদেরকে কোনো কষ্ট থেকে, খারাপ থাকা থেকে বের হতে দেয় না। এই মেন্টালিটি থেকে বের হয়ে আসার কথা আমি বলছি। যাক, অনেক গল্প হলো, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।